এখানে কাজ হলো খুবই সামান্য, এটাকে বড় করে দেখলে বড়, কিন্তু আসলে কাজ খুবই সামান্য।
গাড়ি আমরা এদিকে দৌড়ানোর পরে আবার চলে আসে, আসলে এগুলো থামানো যাচ্ছে না।
হাটহাজারীতে নিত্যদিনের সঙ্গী হচ্ছে যানজট। পবিত্র মাহে রমজান মাসে এই যানজট থেকে মুক্তি পেতে বাস স্টেশন এলাকায় কাজ করছেন হাটহাজারী পৌরসভা বিএনপি ও শ্রমিক দল। তাদের কাছ থেকে শুনবো তারা কি কাজ করছেন, অসহনীয় এই যানজট থেকে মানুষকে কিভাবে মুক্তি দিবেন।
আমরা আসরের পর থেকে এই যানজট নিরসনের জন্য হাটহাজারী গোল চত্বরের মধ্যে আমরা হাটহাজারী পৌরসভা শ্রমিক দলের পক্ষ থেকে কাজ করতেছি। আপনারা অতীতেও দেখেছেন, দুর্গাপূজার সময় আমাদের নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই যখন আমাদেরকে নির্দেশনা দিয়েছিল, তখনই আমরা হাটহাজারী পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ পাশাপাশি শ্রমিক দলের নেতৃবৃন্দরা সহ আমরা যানজট নিরসনের জন্য কাজ করতেছি। তার এই ধারাবাহিকতায় আমাদের মুসলমানদের আজকের যে পবিত্র মাহে রমজান মাস চলতেছে, পবিত্র মাহে রমজান মাসে সামনে ঈদকে সামনে রেখেই আমরা যানজট নিরসনের জন্য গোল চত্বরের মধ্যে আমরা হাটহাজারী পৌরসভা শ্রমিক দলের পক্ষ থেকে 10 জনের একটি টিম গঠন করে দিয়ে আমরা 10 জন স্বেচ্ছাসেবক নিয়োগ করে দিয়েছি।
অতিরিক্ত গাড়ি এখানে প্রায় আমার মনে হয় 1200 থেকে 1500, 2000 গাড়ি চলে, যা হয়তো বা 400-500 গাড়ি হইলে সম্ভব ছিল আর কি। অতিরিক্ত গাড়ি এবং রাস্তা সংকীর্ণ, এ কারণে যানজটটা হচ্ছে। আমার
ট্রাফিক বিভাগ কাজ করলেও তাদেরকে আসলে এরা কি করছে না, যথাযথ তাদের এই নির্দেশনা, তাদের এই ট্রাফিক কাজ কার্যকর হচ্ছে না। কারণ তারা বিভিন্নভাবে ওই সিএনজি এবং বিভিন্ন এই গাড়িগুলোর সাথে তারা সম্পর্কিত, যে কারণে গাড়িগুলো তাদেরকে কী করে ভয় করছে না। এখানে এইদিকে দৌড়ালে ওইদিকে আবার এসে দাঁড়া যায়, এখানে দৌড়ালে ওইদিকে আবার এসে দাঁড়া যায়। এখানে বাসগুলো রাস্তার উপর দাঁড়ায় থাকে, এগুলো কোনো প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারছে না। তা আমরা আগামীকাল থেকে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আমাদের এই শ্রমিক দল এখানে কাজ করবে, আমরা সহযোগিতা করব। দেখা যাক আমরা কতটুকু আমরা কী করতে পারি, যানজট নিরসনে আমরা কাজ করতে পারি।
এখানে কাজ হলো খুবই সামান্য, এটাকে বড় করে দেখলে বড়, কিন্তু আসলে কাজ খুবই সামান্য। গভর্নমেন্ট যে বিল্ডিংগুলো ভাঙার জন্য টাকা দিয়ে দিছে, ওরা তো ওই বিল্ডিংগুলো যদি ভাঙে রাস্তা প্রসারিত হবে। আর এই বাস স্ট্যান্ড আছে আপনার ডাইন পাশে, এটা অন্তত 20 ফিট পিছনে বাসগুলো থাকার ব্যবস্থা করতে হবে, গোলচক্কর ছোট করতে হবে, ঠিক আছে? শুনেন, সিএনজি কিন্তু রাস্তার উপরে দাঁড়ায় না, এ জায়গা পায় না বিধে দাঁড়ায়। যদি বাসগুলো পিছনে চলে যেত 20 ফুট, তাহলে ওই জায়গাটাতে সে দাঁড়াইতো। এখন বাস দাঁড়ায় রাস্তার পাশে, সিএনজি দাঁড়াবে কোথায়? পাশাপাশি এখানে আরও সমস্যা আছে, আমান বাজার, সদরিরহাট, তারপরে লালারহাট, মদনহাট, এখানে রাস্তার উপরে বাজার বসে। সপ্তাহ যে কোনো দুই জায়গায় হাট বসে, যার কারণে যানজটের একটা কারণ হইয়া দাঁড়ায়। এখানে বিল্ডিংগুলো সরাই ফেলতে হবে, গোলচক্কর ছোট করতে হবে, বাস স্ট্যান্ড আরও 20 ফিট পিছনে নিতে হবে, তাইলে এখানে যানজট থাকবে না।
কারণ এই যে একমাত্র সিএনজি ডবল লাইন গরি রাখে, এক কথা। আর এক কথা এই যে আঁরার এই গোল চক্কর উয়ো যদি ছোট হয়, তাহলে আঁরার যানজট একবারে কমি যাইবো।
বুঝছো না? আর এই যে এডে ভ্যান গাড়ি অক্কল ফুটপাতর সাইডে সাইডে, রাস্তার সাইডে সাইডে দিয়ে, এগিনর দ্বারা যানজট বেশি অর, এগিন কমান পড়িবো।
টিআই মহোদয় দেখতে পাচ্ছি আমরা, ওনারা পরিশ্রম করতেছেন, ওনাদেরকেও সাধুবাদ জানাই। ওনাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য, সার্বিক সহযোগিতা করার জন্য আমরা সদা প্রস্তুত রয়েছি। ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের নির্দেশে আমরা পৌরসভা শ্রমিক দল সদাই প্রস্তুত রয়েছি। ইনশাআল্লাহ হাটহাজারীবাসী, এই হাটহাজারীর মধ্যে একটি হেলাল ভাইয়ের বার্তা রয়েছে, সে বার্তাটি হলো এই হাটহাজারী হবে সুন্দর সুশৃঙ্খলমূলক এবং সৌহার্দ্যের হাটহাজারী, যানজট মুক্ত হাটহাজারী, চাঁদাবাজ মুক্ত হাটহাজারী। আমাদের সকলেরই বার্তা রয়েছে এটা।
গাড়ি আমরা এদিকে দৌড়ানোর পরে আবার চলে আসে, আসলে এগুলো থামানো যাচ্ছে না। এখানে বাস স্ট্যান্ডের যে মোড়, ওই মোড়ের মধ্যেই দাঁড়াই থাকে গাড়িগুলো, গাড়িগুলো দাঁড়াই থাকার কারণে এখানে যানজটের সৃষ্টি হচ্ছে। ইনশাআল্লাহ আজকে থেকে আমাদের প্রিয় নেতা, হাটহাজারী গণমানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্দেশে হাটহাজারী পৌরসভা শ্রমিক দল প্রত্যেক দিন 10 জন করে স্বেচ্ছাসেবী দিবে, বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। তারা এখানে 10 জন করে অন্যান্য প্রশাসনের সাথে সহযোগিতা করবে। আশা করি ইনশাল্লাহ এটার সুফল হাটহাজারীবাসী পাবে। অতীতে আমরা দুর্গাপূজার সময় এভাবে আমাদের যানজট নিরসনে কাজ করেছিলাম, মানুষ যানজট মুক্ত ছিল। ইনশাল্লাহ আজকে থেকে আমাদের স্বেচ্ছাসেবীরা, শ্রমিক দলের ভাইয়েরা আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্দেশে এখানে কাজ করবে ঈদ পর্যন্ত। আমরা যারা বিএনপি এবং অন্যান্য অঙ্গ সংগঠন আছে, তারাও তাদেরকে সহযোগিতা করবে। আশা করছি যানজট উন্নত হবে।